আসসালামু আলাইকুম। TM electronics এবং TM trading এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা সুপার স্টার সোলার ব্যাটারি। এই ব্যাটারিটা মূলত দীর্ঘস্থায়ী এবং লংজিভিটি হয়। এটা যে মডেলটা দেখাচ্ছি এটা SSB 130, এটা 100 এম্পিয়ার ব্যাটারি এবং 60 এম্পিয়ার ব্যাটারি, 80 এম্পিয়ার ব্যাটারি, যে কোনো সোলার ব্যাটারি সুপার স্টার ব্র্যান্ডের TM electronics এবং TM trading এ পেয়ে যাচ্ছেন। আমি যদি আপনাদেরকে এদের বিল কোয়ালিটিটা দেখাই, অনেক সুন্দর এবং গর্জিয়াস একটা ক্যাবিনেট এবং প্রোডাক্টের দিক দিয়ে যদি দেখাই অনেক শক্তিশালী একটি প্রোডাক্ট। এখানে দেখেন লেখা আছে মেঘের কোলে রোদ এসেছে, মানে এক কথায় যে আপনার বাসাতে যদি বিদ্যুৎ নাও থাকে আপনার এই ব্যাটারির মাধ্যমে ফ্যান লাইট ইউজ করতে পারবেন, মানে অন্ধকারে আপনার থাকতে হবে না। এই ব্যাটারিটার গ্যারান্টি আপনারা পাচ্ছেন 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যে কোনো মডেল, যে কোনো এম্পিয়ারের ব্যাটারি, সোলার হোক আর আইপিএস হোক, যে কোনো ব্যাটারি TM ইলেকট্রনিক্সে পেয়ে যাচ্ছেন। ডিসক্রিপশন নাম্বারে ফোন দিয়ে আমাদের অনলাইন থেকেও নিতে পারেন এবং আমাদের অফিসে এসেও নিতে পারেন। TM ইলেকট্রনিক্সের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।